যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকের mohunbagan জামশেদপুরকে 3-0 গোলে হারিয়ে লীগ টেবিলের প্রথম স্থানে চলে গেল। isl আজকের mohunbagan প্রথম স্থানে উঠে আসার পেছনে সবথেকে বড় অবদান লিস্টন কোলাসো, মানবীর সিং এবং বলা যেতে পারে যে টম আলড্রেডের অনবদ্য একটা ভলিতে গোল। এছাড়া সব দিক থেকে বিচার করতে গেলে আজকের ম্যাচটায় mohunbagan অসাধারণ ফুটবল খেলেছে। আজকের ম্যাচে জামশেদপুরকে একতরফাভাবে mohunbagan হারিয়েছে। কোনো দিক থেকেই জামশেদপুরকে মনে হয়নি যে mohunbagan কে কখনো গোল দিয়ে তারা সমতায় ফিরতে পারে বা কখনো লিড নিতে পারবে, এই জায়গা কোনোভাবেই তৈরি হয়নি। তাই mohunbagan প্রত্যেকটা জায়গায় আজকের অসাধারণ ছিল। মিডফিল্ড পজিশানে দীপক টাংরিকে নিয়ে যে মনোভাব ছিল মানুষের যে দীপক টাংরি ভালো বল বাড়াতে পারে না, আজকের দীপক টাংরি অনবদ্য ফুটবল খেলেছে এবং দীপক টাংরির যে শটটা ছিল সেই শট থেকেই কিন্তু একটা ডিফ্লেকশান হেডার করে অ্যালবার্টো রড্রিগেস, তারপরে টম আলড্রেড সেই বলটাকেই কিন্তু জালে পাঠিয়ে দেয় এবং অসাধারণ ভলিতে গোল করার ফলেই কিন্তু mohunbagan ফার্স্ট গোলটা পায়। এরপরে বলতে হবে যে অবশ্যই দিব্যেন্দু বিশ্বাসের কথা। সবাই মনে করেছিল দিব্যেন্দু বিশ্বাস সেন্টার ব্যাকের প্লেয়ার, এ কি রাইট ব্যাকে পারবে কি পারবে না, কিন্তু দিব্যেন্দু বিশ্বাস মোটামুটি ভালোই খেলেছে। যতটা তার কাছ থেকে এক্সপেকটেশান ছিল তার চেয়ে আমার মনে হয় বেটারই খেলেছে। সব দিক থেকে mohunbagan টিমকে কম্প্যাক্ট লেগেছে এবং লেফট ব্যাক পজিশানে শুভাশিসকেও ভালো লেগেছে। শুভাশিস বেশিরভাগ সময়ে অ্যাটাকিং মুভমেন্টের সময় দেখা গেছে এবং শুভাশিস একটা ইয়েলো কার্ড খেয়ে যাওয়ায় পরের ম্যাচগুলো শুভাশিসকে দেখে খেলতে হবে, কারণ আর একটা ইয়েলো কার্ড যদি শুভাশিস কোনো ম্যাচে কনসিড করে তাহলে কিন্তু একখানা ম্যাচ তাকে সাসপেনশান থাকতে হবে, সেই জায়গাটা মাথায় রাখতে হবে। এছাড়া বলতে গেলে আপুইয়াও আজকের যথেষ্ট মিডফিল্ডে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এছাড়া বলতে হবে জেমি ম্যাকলারেনের কথা। জেমি ম্যাকলারেন এতদিন অবধি গোল পাচ্ছিল না, কিন্তু মানবীর সিংয়ের একটা অসাধারণ অ্যাসিস্ট বলা চলে যে ওটা মানবীর সিংয়েরই গোল হওয়া উচিত ছিল, কিন্তু একদম প্লেটে সাজিয়ে দেওয়া, জাস্ট ট্যাপিং করার দরকার ছিল জেমি ম্যাকলারেনের, সেই ট্যাপিংটা জেমি ম্যাকলারেন করে এবং mohunbagan কে 3 নম্বর গোলটা এনে দেয় এই জেমি ম্যাকলারেন। তাই প্রত্যেকটা গোলই অসাধারণ ছিল। এছাড়া লিস্টন কোলাসো যেভাবে সেকেন্ড গোলটার ক্ষেত্রে ড্রিবলিং করে গোলটা দিল সেটা এক কথায় অনবদ্য ছিল। লিস্টন কোলাসোর গোলটা এই ম্যাচের সবচেয়ে সেরা গোল হয়েছে এবং isl অন্যতম গোলগুলোর মধ্যে একটা, কারণ লিস্টন কোলাসো কিন্তু পুরো গোলমুখটাকে ওপেন করেছে তার ড্রিবলিংয়ের মাধ্যমে। যখন সে বলটা ধরে তখন কিন্তু তার সামনে দুটো তিনটে প্লেয়ার ছিল, সেই প্লেয়ারগুলোকে একের পর এক ড্রিবল করে এবং ড্রিবল করে কিন্তু বাঁ পায়ে সুন্দর ফিনিশ করে দেয়। তাই বলা চলে যে লিস্টন কোলাসো অনবদ্য ছিল এই গোলটার ক্ষেত্রে। আর একটাও গোল লিস্টন কোলাসো পেতে পারত, কিন্তু লিস্টন কোলাসোর সেই বলটা গোলকিপারের হাতে লেগে বারে লাগে। যদি আরেকটু ভালো ফিনিশিং করতে পারতো তাহলে অবশ্যই ওটা গোল ছিল, কারণ একদম ওপেন পেয়ে গেছিলো লিস্টন কোলাসো। যদি আরেকটু কাটটা ভালো হতো তাহলে হয়তো সেকেন্ড পোস্ট থেকেই লিস্টন কোলাসো গোলটা করে দিতে পারতো। তাই ওভারঅল বলতে গেলে mohunbagan এর যেই টার্গেটটা ছিল যে isl এর 1 নম্বরে উঠে আসা, যেটা স্বপ্ন ছিল, সেই স্বপ্নটা আস্তে আস্তে দেখতে পাচ্ছি আমরা পূরণ হতে এবং একের পর এক mohunbagan যেভাবে ম্যাচ খেলছে সেটা কিন্তু অনবদ্য। উড়িষ্যা ম্যাচটা 1-1 গোলে ড্র হলেও সেই ম্যাচটাও কিন্তু mohunbagan ভালোই খেলেছিল। উড়িষ্যার ক্ষেত্রে ফার্স্ট গোলটা যেটা উড়িষ্যা পায় সেটা একটা বলা চলে যে আশিস রায়ের একটা মিস্টেক থেকেই হয়েছিল। বাদবাকি দেখা গেলে যে এখনও অবধি mohunbagan সেই মোহামেডান ম্যাচ থেকে যে ফুটবলটা ধরেছে সেই ম্যাচের ফর্মটা কিন্তু এখনও কন্টিনিউয়াসলি বজায় আছে। এর পরেরটা চেন্নাই ম্যাচ আছে, চেন্নাই ম্যাচটাও খুব দুর্দান্ত হবে। তাই mohunbagan এর এই মুহূর্তে যা পারফরমেন্স অত্যন্ত ভালো। আজকের ম্যাচের সেরা প্লেয়ার যদি আমাকে কেউ বাছতে বলে অবশ্যই আমি লিস্টন কোলাসোকে বাছবো, কারণ লিস্টন কোলাসো যেভাবে ড্রিবল করে গোলটা দিয়েছে এবং লিস্টন কোলাসো যখন বল ধরছিল তখন মনে হচ্ছিল যেন অপোনেন্ট টিম অত্যন্ত ভয় পাচ্ছে, কারণ অপোনেন্ট টিমের বেশিরভাগ প্লেয়ারই কিন্তু লিস্টন কোলাসো নয় জার্সি পুলিং করছে, নয় লিস্টন কোলাসোকে ট্যাকলিং করতে যাচ্ছে। তাই প্রত্যেকটা মুভমেন্টেই লিস্টন কোলাসোকে খুব ভালো লেগেছে। এছাড়া দিমিত্রিয়াস পেট্টাটসের কথা বলতে হবে। দিমিত্রিয়াস পেট্টাটস আজকের ম্যাচেও যথেষ্ট ভালো ফুটবল খেলেছে। দিমিত্রিয়াস পেট্টাটস হয়তো আজকের ম্যাচে গোল করতে পারেনি, অ্যাসিস্ট করতে পারেনি, কিন্তু দিমিত্রিয়াস পেট্টাটস অনবদ্য ছিল আজকের ম্যাচে। যেই রোলটা গ্রেগ স্টুয়ার্ট প্লে করে সেই রোলটাই কিন্তু দিমিত্রিয়াস পেট্টাটসের কাছ থেকে mohunbagan টিম ম্যানেজমেন্ট পেয়েছে। এছাড়া mohunbagan এর ক্ষেত্রে বিশাল কাইতো আজকের একটা দুটো শট লং রেঞ্জার সেভ করেছে, দুর্দান্ত কিছু সেভ বিশাল কায়েতের, যেমন বিশাল কায়েত প্রত্যেকটা ম্যাচে করে থাকে সেই রকমই। বিশেষ বল যায়নি বিশাল কায়েতের কাছে, তবে দু একটা লং রেঞ্জার শুটিং করেছিল তাচিকাওয়া। তাচিকাওয়া বলে প্লেয়ারটা কিন্তু ভালো প্লেয়ার, এই প্লেয়ারটা কিন্তু এই ম্যাচে দুর্দান্ত খেলেছে। এছাড়া সিভেরিও টোরোও কিন্তু যথেষ্ট চেষ্টা করেছে, সে অনেক বেশি হার্ডওয়ার্কের মাধ্যমে চেষ্টা করতে চাইছিল, কিন্তু সেইভাবে মুভটাকে সে গোলে পরিণত করতে পারেনি, কারণ mohunbagan এর কাছে টম আলড্রেড, অ্যালবার্টো রড্রিগেসের মতো ডিফেন্ডার আছে যারা কিনা অত্যন্ত ভালো ডিফেন্স করছে এই মুহূর্তে দাঁড়িয়ে। সেই জায়গায় দাঁড়িয়ে সিভেরিও তোরোর পক্ষে গোল করা সম্ভব হয়নি। এছাড়া বলতে হবে হাভি হার্নান্ডেস বেশ কিছু ভালো ভালো কর্নার করেছিল এবং তার সাথে সাথে ফ্রি কিকেও কিন্তু হাভি হার্নান্ডেস ভালো করে, কিন্তু আজকের ফ্রি কিকটা ঠিকঠাক তার কাজ হয়নি। হাভি হার্নান্ডেস একটা দুটো লং রেঞ্জার ট্রাই করেছিল, কিন্তু সেইভাবে হাভি হার্নান্ডেসকে আজকের পাওয়া যায়নি, যে হাভি হার্নান্ডেসকে দেখে আমরা অভ্যস্ত। এছাড়া বলতে গেলে মোহনবাগানের ক্ষেত্রে পজিটিভ দিক হচ্ছে mohunbagan আজকের ম্যাচে ক্লিন শিট বজায় রাখতে পেরেছে। ক্লিন শিট বজায় রাখাটা কিন্তু মোহনবাগানের ক্ষেত্রে একটা বাড়তি অ্যাডভান্টেজ দিচ্ছে, কারণ mohunbagan যে ক্লিন শিট বজায় রাখতে পারছিল না কিছুদিন আগে অবধি, এখন যে ক্লিন শিটটা বজায় রাখতে পারছে এটা কিন্তু মোহনবাগানকে একটা বাড়তি উদ্দীপনা দিচ্ছে এবং টিম ম্যানেজমেন্ট যে সেন্টার ব্যাক লাইনটা খেলাচ্ছে সেই ব্যাক লাইনটা কিন্তু দুর্দান্ত আস্তে আস্তে জেলাফ হতে দেখা যাচ্ছে। আশিস রায়ের অভাবটা আজকের দিব্যেন্দু টের না পাইয়ে দেওয়াটা এটা মোহনবাগানের জন্য একটা শুভ দিক হলো। এছাড়া পরের ম্যাচগুলো হয়তো আশিস রায়কে যদি একটা দুটো ম্যাচ মিস করতে হয় তাও কিন্তু এই দিব্যেন্দু বিশ্বাস খেলে দেওয়ার ক্ষমতা রাখে বলে আমার মনে হয়। এছাড়া অবশ্যই ডিফেন্স লাইনের প্রবলেমটা আস্তে আস্তে mohunbagan থেকে যে সরে যাচ্ছে এটা মোহনবাগানের জন্য খুব ভালো খবর, কারণ সিজনের শুরুতেই মোহনবাগানের একটা দুশ্চিন্তা হয়ে গেছিলো যে ডিফেন্সিভ পজিশানে কিন্তু ভীষণ প্রবলেম তৈরি হচ্ছে, কারণ mohunbagan ডিফেন্ডারদের সেভাবে জেলাফ হতে দেখা যাচ্ছিল না। এখন বলা যায় যে mohunbagan টিম কিন্তু ডিফেন্সিভলি অত্যন্ত শক্তিশালী, ডিফেন্স লাইনটাকেই কিন্তু বিল্ড আপ করছে। একটাই প্রবলেম যে ডিফেন্ডারদের রিপ্লেসমেন্ট কোনো প্লেয়ার নামানোর কোনো জায়গা নেই। আজকেরও আমরা দেখলাম যে পুরো 3-0 জেতার পরেও কোচ কিন্তু ডিফেন্স লাইনে কোনো পরিবর্তন করলো না। তিনি কিন্তু চাইলে একটা ডিফেন্ডারকে চেঞ্জ করে আরেকটাকে নামাতে পারতো, বিশেষ করে শুভাশিসের যেহেতু ইয়েলো কার্ড ছিল এবং অ্যালবার্টো রড্রিগেসের ইয়েলো কার্ড যেহেতু ছিল, ওর জায়গায় কিন্তু একটা অন্য প্লেয়ারকে নামাতে পারতো। যেহেতু মোহনবাগানের কাছে সেরকম কোনো অপশান নেই, তাই জন্য কিন্তু mohunbagan কোনো ডিফেন্সিভ জায়গায় চেঞ্জ করলো না। এই জিনিসটাই মোহনবাগানকে চিন্তায় রেখেছে। বাদ বাকি মোহনবাগানের game নিয়ে যদি বলতে বলা হয় যে মোহনবাগানের game সম্পর্কে কারোর কিচ্ছু বলার নেই। অসাধারণ ফুটবল, অসাধারণ বিল্ড আপ, প্রত্যেকটা জায়গায় মনে হয়েছে mohunbagan একদম যোগ্য দল হিসেবে খেলছে। ফার্স্ট হাফের নিরিখে mohunbagan যে ফুটবলটা তুলে ধরেছিল সেখানে 14টা শট, 6টা shot on target, 67% ball position, excellent football, corner দুখানা তিনখানা পেয়েছিল, এক্সেলেন্ট ফুটবল খেলেছিল mohunbagan ফার্স্ট হাফ। সেকেন্ড হাফের শুরুটা হয়তো জামশেদপুর কিছুটা কামব্যাক করার চেষ্টা করেছিল, কিন্তু যত ম্যাচ গড়িয়েছে তখনই মনে হয়েছে যে mohunbagan এই জামশেদপুরের ওপর কিন্তু হাবি হয়ে যাচ্ছে এবং জামশেদপুরের ওপর যে প্রেসার ক্রিয়েট করছে তার ফলস্বরূপই কিন্তু তারা 3 নম্বর গোলটা পেয়ে যায় এবং যে মানবীর সিংয়ের একখানা দুর্দান্ত রিসিভ বলা চলে, ওরকম লং রেঞ্জ বলটাকে যেভাবে বলটা নাবিয়ে অ্যাসিস্ট করলো পুরো জেমি ম্যাকলারেনকে, সেটা এক কথায় অনবদ্য। এই জেমি ম্যাকলারেনের গোলে ফেরাটা খুবই দরকার ছিল। এই গোলে ফেরার ফলে mohunbagan এই অ্যাডভান্টেজটা কিন্তু পরবর্তী ম্যাচগুলোতে পাবে বলে আমার ধারণা। কারণ একটা স্ট্রাইকার যখন গোলের মধ্যে চলে আসে তখন সেই স্ট্রাইকারটাকে কিন্তু পরবর্তী ম্যাচগুলোতে আরও ভয়ঙ্কর লাগে। আমার মনে হয় জেমি ম্যাকলারেন পরবর্তী ম্যাচগুলোর জন্য আরও বেশিভাবে ভালোভাবে তৈরি হবে এই গোলটার ফলে, এবং mohunbagan হয়ে তার যে গোলের ধারাটা যে শুরু হচ্ছে এটা mohunbagan টিমের জন্য খুবই উপকার হলো। কারণ পরবর্তী ম্যাচগুলো আরও বড় বড় ম্যাচ হতে চলেছে, সেই ম্যাচে এই জেমি ম্যাকলারেনকে mohunbagan খুব দরকার আছে এবং তাই গোল করে স্ট্রাইকার তার নিজের নামের পাশে গোল লেখানোটা এটা mohunbagan কাছে একটা শুভ সংকেত বলে আমার মনে হয়। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।